ফরিদপুরের ভাঙ্গায় Kindergarten Association and Pre Cadet School এর পক্ষ হতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত মেধাবৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। উক্ত পরীক্ষার সভাপতিত্ব হিসেবে সঞ্চালনায় ছিলেন কুমারেশ ভৌমিক। সিনিয়র সহসভাপতি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আতিকুর রহমান ও জনাব মোহাম্মদ আতিয়ার রহমান। সাধারণ সম্পাদক হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইসহাক মিয়া। প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মাহবুব ও জনাব মোহাম্মদ জালাল। উক্ত পরীক্ষায় প্রায় ৯০০ কোমলমতি শিক্ষার্থী অংশগ্রহণ করেন। কোমলমতি শিক্ষার্থীরা নিরিবিলি ও মনোরম পরিবেশে পরীক্ষা দেন। প্রতিটি পরীক্ষা কক্ষে কমপক্ষে চারজন শিক্ষক নিরীক্ষক হিসেবে পর্যবেক্ষণ করেন। কোমলমতি শিক্ষার্থীরা খুব আনন্দের সাথে পরীক্ষা দিয়ে পরীক্ষা কক্ষ ত্যাগ করেন। কোমলমতি শিক্ষার্থীদের সাথে বিভিন্ন সুশীল সমাজের অভিভাবকবৃন্দ উপস্থিত ছিলেন। অভিভাবকরা সাংবাদিকদের বলেন,
আসসালামু আলাইকুম, আমার নাম সীতা জামান ঐশী। যে আমার ছেলে আলহেরা প্রি ক্যাডেট স্কুলের একজন ছাত্র, সে ক্লাস নার্সারিতে পড়ে। এই প্রথম বৃত্তি পরীক্ষা দিচ্ছে। তো তার উপলক্ষে আমি গার্জিয়ান হিসেবে আমারও প্রথম অভিজ্ঞতা, আমার ছেলের প্রথম অভিজ্ঞতা। আমি আশা করতেছি আমার ছেলে অনেক ভালো করবে।
এখানে আমরা দেখতেছি অনেক ছেলে মেয়ে পরীক্ষা দিতেছে, সেদিকে আপনার অনুভূতিটা কেমন লাগতেছে, মানে কেমন আপনি ফিল করতেছেন?
জি, ফিল অনেক ভালো।
আমার নাম টুনা খালেদা, আকনবাড়িয়া বাসী। আমার তিন সন্তান এই স্কুলে পড়ে। আমার বড় ছেলে পড়ে ক্লাস 3-তে, আর ছোট এক ছেলে এক মেয়ে, এই দুজন পড়ে প্রথম শ্রেণীতে। এই প্রথম শ্রেণীর আমার ছেলে এবং মেয়ে দুজনে এখানে পরীক্ষা দিচ্ছে, বৃত্তি পরীক্ষা। ওরা এখানে বৃত্তি পরীক্ষা দিচ্ছে, আমি খুবই আনন্দিত, মা হিসেবে আমি খুবই গর্বিত।
মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের কোমলমতি সন্তানরা অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করতে সক্ষম হয়েছে। এর জন্য আমরা খুবই খুশি ও আনন্দিত।
আমার নাম সুমাইয়া রশিদ। আমি এই লায়ন্স ইন্টারন্যাশনাল স্কুলের তৃতীয় শ্রেণীতে পড়ি। আজকে আমাদের বৃত্তি পরীক্ষা ছিল। আমি বৃত্তি পরীক্ষা দিয়ে খুবই খুশি হয়েছি। আমার এখন খুবই ভালো লাগছে। আমার পরীক্ষা খুবই ভালো হয়েছে।
তোমার নাম কি?
আয়াত রাফিউ।
হ্যাঁ, তুমি কোন স্কুলে পড়ো?
Lions International School.
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 3।
আচ্ছা, আজকে তো তোমার বৃত্তি পরীক্ষা দিছো না?
হ্যাঁ।
আচ্ছা, পরীক্ষা কিরকম দিছো?
খুব ভালো।
ভালো দিছো? আচ্ছা, এই পরীক্ষা দেওয়াতে তোমার কিরকম অভিজ্ঞতা হয়েছে?
মনে হয়েছে কি এসএসসি পরীক্ষা ভালোভাবে দিতে পারবো।
ও আচ্ছা, এই পরীক্ষা দেওয়ার কারণে যে এরকম অনুভূতি জাগছে যে আমি এসএসসি পরীক্ষাও ভালোভাবে দিতে পারবো, না?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
তাই এই পরীক্ষা দেওয়ার কারণে তোমার অনেকটাই অভিজ্ঞ অর্জন করছো, এটা তুমি মনে করো?
হ্যাঁ।
আচ্ছা, তুমি এই পরীক্ষা দেওয়াতে তোমার বাবা মা কতটুকু খুশি হয়েছে বলো তো?
সীমানা নাই।
তাই না? অনেক না? ভালো লাগছে না?
সবার আগে নিউজ পেতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।